সকালবেলায় স্টার্ট হয়ে গেছে ইনাদের খাওয়ার। বাইরের থেকে খাবার নিয়ে আসলো, ডালপুরি পাইনি, মনটা খারাপ। আর দেখো ঘরের মধ্যে ছোটোবাবু মুড়ির কৌটোটা একটু খোলা পেয়েছে, মুড়ির একবারে মানে কি বলবো দোকান বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ওকেও একটা লুচি দিতে হবে, নাহলে ও খাবে না। তো ডালপুরি পেলো না, লুচি আর ছোলার তরকারি নিয়ে আসলো মিষ্টির দোকান থেকে, এটাই খাচ্ছে তিনজনে মিলে। আর আমি তো ছাতু খাবো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার iti sarkar blog চ্যানেলে সবাইকে welcome. আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই বুঝতে পারছো সানডে মানে চিকেন বা মাটন। তো তোমার দাদাভাই বললো গরমে কিচ্ছু খাবো না, ইচ্ছা করছে না, তাই রান্না করবো আজকে ডিম। আর সকালবেলায় তোমার দাদাভাই আমার বড় ছেলে সব দেখলে ডালপুরি খেয়ে গেছে, মানে ডালপুরি পাইনি, লুচি আর ছোলার ডালের তরকারি দিয়ে কিনে নিয়ে এসছে দোকান থেকে, দিয়ে খেয়ে দিয়ে ওরা চলে গেছে। আর আমি একটু ছাতু গুলিয়ে খেয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো রান্না চাপিয়ে দিয়েছি, কারণ আঁকা স্কুল যাবে। যাচ্ছি যাচ্ছি তো আঁকা স্কুল হচ্ছে গা যাবে বড়বাবু, তার জন্য আমি রান্না চাপিয়ে দিলাম তাড়াতাড়ি করে, ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে সব রেডি করেছি, ডিম টিম ডিমের অমলেট অমলেট করে ঝোল করবো, কারণ ডিমের অমলেটটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তোমার দাদাভাই বলো, আমার বড় ছেলে বলো, তোমার দাদাভাইয়ের কোনো অসুবিধা নয়, যা দেবো তাই খাবে, কিন্তু আমার বড় ছেলে অমলেট করে খেতে ভালোবাসে। তো এত গরমে দুবেলা রান্না করে নেবো। সাতটা ডিম নিয়ে আসলাম, কেটে কুটে সব রেডি করে দিয়েছি, ডিম ফাটিয়ে পেঁয়াজ লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি, শুধু এবার রান্নাটা চাপাবো। আর হচ্ছে গা কাজ বলতে কাজ কিছুই করতে পারিনি, সকাল থেকে উঠে কাজে মন লাগছে না গরমে, তাও আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো কাজে কিছু মন লাগছে না, গায়ের জোরে কাজ করছি। আর বড়বাবুকে পড়াতে এসছে মাস্টার, আর আমি এখন এদিকে রান্নাটা করে নিয়ে তারপরে হচ্ছে ঘর বাড়ি মুছে সার্ফে কাচবো, বাসন মাজা হয়ে গেছে, তো সার্ফে কাচবো আর ঘর বাড়ি সব মুছতে হবে ব্যাস। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে এদিকে সব রেডি করে দিয়েছি, দেখাই তোমাদেরকে। এই যে চপার মেশিনে করে পেঁয়াজ লঙ্কা কাটলাম, কেটে এর মধ্যে মাখালাম ডিম, সাতটা ডিম আছে এখানে। আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি, এদিকে দেখো কড়াইও চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে ভাত হচ্ছে। এখন শুধু মশলাটা করব, টমেটো, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, আদা, রসুন আর ইয়ে দিয়ে ডিমটা ভাজতে ভাজতে রসুনটা ছাড়িয়ে নেব, রসুনটা ছাড়ানো হয়নি। তারপরে মশলাটা করে ডিমের ঝোল আর ভাতটাকে করে নিই, তারপরে অন্য কিছু করব।
এদিকে আমার রান্না কমপ্লিট। এবার আমি হচ্ছে গা সার্ফেটা কেচে নেবো, কেচে হচ্ছে ছোটোবাবুকে চান করাবো, একটা দেরি হয়ে যাচ্ছে। আর ডিমের অমলেট আমি দুবেলাই করে নিয়েছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা ডাঁটা ডাঁটা চচ্চড়ি দিয়েছে, আর খানমানি, হ্যাঁ খানমানির পাতা বাটা, আর হচ্ছে ডাল দিয়েছিল আমার ছোটো ছেলের জন্য, তো ডাল খাইয়েছি ওকে, আর বাকিটা আছে। আর এদিকে দেখো আমি চান করে নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে আমি ভিজে গেছিলাম সার্ফের কাছ থেকে, তো চান করে নিলাম, মুছামুছি এখন কিছুই হয়নি।
তো বন্ধুরা সেই সেই দুপুরবেলায় এসেছিলাম, এখন বাজে হচ্ছে কটা, এখন বাজে সাড়ে চারটে। তো কি বলবো, মানে এতটাই আজকে কাজের চাপ ছিল আর এতটাই তাড়াহুড়ো করে আর এতটাই ছোটোবাবু জ্বালাচ্ছিল যে তোমাদের সামনে আর আসতেই পারিনি। ছোটোবাবু দেখো খাওয়া দাওয়া করিয়ে ঘুমাচ্ছে কেমন। সাড়ে চারটে বাজে, এতক্ষণে একটু ভাত খেলাম। হচ্ছে বড়বাবু খেয়ে আকাশ স্কুল চলে গেছে। তারপরে চান করে নিয়েছিলাম, চান করার পর তারপরে হচ্ছে ঘর বাড়ি গেলে মুছা ছিল না, তো চান ধান করে নিলাম, ছোটোবাবুকে খাওয়ালাম, খাইয়ে ছোটোবাবুকে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপরে কাজ সারলাম। তারপরে তোমার দাদাভাই এলো, বড়বাবুকে দিয়ে আসলো, তারপরে একসঙ্গে ভাত খেলাম, কেবলই ভাত খেয়ে আসলাম ঘরে। আর দুবেলা রান্না করে নিয়েছি, ডিমের অমলেট দেখালাম তোমাদেরকে, আর ভাত একবারে করে নিয়েছি। তো আমি এখন একটু গা করা দেবো, মানে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করে শরীর একদম এ লেগেছে, তারপরে শরীরটা ভালো লাগছে না একটু, তখন একটু ঘুমাবো। আর চুলটা শ্যাম্পু করেছি, প্রচণ্ড চুলটা মানে নোংরা হয়েছিল, টাইম পাচ্ছিলাম না, তো চুলটা একটু শ্যাম্পু করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তার সাথে সাথে ছোটোবাবুকে একটু শ্যাম্পু করে দিয়েছি, ওরও চুলটা খুব নোংরা হয়ে গেছিলো ঘামে, যেহেতু ছোটো মানুষ তো খেলাধুলো করে নোংরা নোংরা ঘাটে, তো ওরও চুলটা বিশাল নোংরা হয়ে গেছিলো, তো ওরটাও শ্যাম্পু করে দিলাম। তার সাথে আমিও করলাম, একসাথে আমরা মা বেটা চান করেছি। ওকে চান করতে নামিয়ে আমি ফট করে সার্ফেটা কেচে আমিও চান করে নিয়েছি, যেহেতু ভিজে গেছিলাম। তারপরে বাকি কাজগুলো পরে সারলাম। তো চলো বন্ধুরা এখন একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার পরে আসছি।
তারপরে আমার যা চা করলো, বলে মেজদি অনেকদিন দুধের চা খাও না, তো আজকে একটু দুধের চা করি খাও। তো ও অনেকবার করে বললো, ঠিক আছে কর, খেতে তো ভালো লাগে কিন্তু প্রবলেম হয় বলে আমি খাই না। আর এদিকে দেখো দু ভাই মিলে হচ্ছে গা খেলা করছে, আমার দেওরের ছেলে আর আমার ছেলে মিলে দুটো মিলে খেলা করছে বিছানার মধ্যে শুয়ে শুয়ে। আর আমি হচ্ছে গা চা খাচ্ছি। অনেকদিন পর দুধ চাটা খেলাম, তো বেশ ভালোই লাগলো খেতে, খুব সুন্দর লাগলো খেতে। খেতে তো ইচ্ছা করে, লোভ লাগে, কিন্তু ওই যে শরীর সায় দেয় না।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা। বড়বাবুর ইচ্ছা আছে মুড়ি খাওয়ার, তো ওর বৌদি মুড়ি মাখিয়ে দিচ্ছে আচারে তেল ঠেল দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর ছোটবাবুকে দেখো ঢোল বাজাচ্ছে, তুমি একটু ঢোল বাজিয়ে দাও। এই যে ছোটবাবুর ঢোল, ছোটবাবু ঢোল বাজাচ্ছে দেখো। তুমি ঢোল বাজাও, ঢোল বাজাও, ঢোল বাজাও।
বিট নুন আছে? বিট নুন আছে?
হ্যাঁ,
একটুখানি দাও।
তো ছোটবাবু তো বলবে মুড়িটা দিয়ে।
কি টেস্ট হয়েছে।
এদিকে ঢোল বাজাতে ব্যস্ত ছোটবাবু। তো চলো বন্ধুরা ওকে মুড়িটা দিয়ে আসছি, মুড়িটাও খেয়ে নে। দাও, এই যে ইয়াম্মি ইয়াম্মি মুড়ি মাখিয়ে দিয়েছে বৌদি, বটিটা তুলে নিও, টেস্টি করে মুড়ি খাবে এখন। তো চলো, ঘুটঘুটে অন্ধকার, এত অন্ধকার। এই যে মুড়ি, মুড়িটা খেয়ে নাও, বিছনায় ফেলো না যেন। আর আমরা ওই ঘরে বসে আছি বন্ধুরা। তো চলো বন্ধুরা একটু বসে নিই। মৌসুমি মানে আমাদের পাশের বাড়ি যে বউটা সে এসেছে, তো ওর সঙ্গে একটু গল্প টল্প করবো। আর চা খেলাম, আমার ছোটো যা চা করলো, চা খেয়ে ঠেয়ে এখন বসে আছি। আর দুবেলা রান্না তো হয়ে গেছে, রান্না আর কিছুই নাই, ভাত আছে আর ওই ডিমের অমলেট ঝোল করেছিলাম ওটাই আছে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন বাজে রাত্রি দশটা দশ। ছোটোবাবু এতক্ষণে ঘুমিয়ে পড়লো, গাড়ি নিয়ে বল নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়লো। বিছানা এখনো পাতা হয়নি। বড়বাবু বই পড়ে উঠলো কেবলই, দিয়ে ওই যে কি করছে,
ইঞ্জিনিয়ারিং।
শুধু ওই গাড়ি মাড়ি কি কি সব খোলাখুলি করে, খুব বিরক্তি লাগে, এটা ওটা খুলতেই থাকে। তো আমারও ভালো লাগছে না, মনে হচ্ছে যে ঘুমাই, কিন্তু ঘুমালে তো হবে না, অনেক কাজ পড়ে আছে যেগুলো দিনে করতে পারি না, সেগুলো আমি চেষ্টা করি রাতে করার। কারণ ছোটোবাবু জেগে থাকলে না কিছু কিছু জিনিস হচ্ছে গা হয় না। যেমন হচ্ছে ধরুন আমি কিছু করছি, সেটা এসে ছোটোবাবু ওই বিরক্তি করছে বা করতে দিচ্ছে না, আর ওকে নিয়ে হাঁপিয়েও যায়। তার জন্য হচ্ছে চেষ্টা করি রাত্রেবেলায় করার কিছু কিছু জিনিস, যেমন জুনিয়র জামা কাপড় আছে, জামা কাপড়গুলো না গোছালে ধরলাম প্রতিদিন কাচা হয়, রেগুলার কাচা হয়, এবার রেগুলার প্রতিদিন গুছানো হয় না। হয়তো আজকে গুছালাম না, কালকে গুছাবো, বা কালকে গুছানো হলো না, ছোটোবাবু জ্বালাচ্ছে বা নিজের ভালো লাগছে না কোনো কারণে বড়বাবুকে পড়তে বসাতে হয়, যে এইভাবে গুছানো হয় না জামা কাপড়গুলো। তো আজ দুদিনের জামা কাপড় এতটাই জমে গেছে যে ধারণার বাইরে জামা কাপড় জমে গেছে। তো আমাকে এখন গুছাতেই হবে, কিছু করার নাই। আর মেন কথা হচ্ছে রান্না করার নাই, রান্না তো ভাত আছে, দিনেকার ভাত আর হচ্ছে ডিমের তরকারি অমলেটের ঝোল করেছিলাম তো আছেই। তো এখন জামা কাপড় গুছাবো, আর মাছের একোরিয়ামটাও ইচ্ছা আছে, দেখি এখন দশটাতে বেজে গেছে। তোমার দাদাভাই একটু দেরি হবে আজকে আসতে, কারণ কালকে কলকাতা যাবে সোমবার, তো দেরি হবে আসতে। দেখি সেই টাইমের মধ্যে যদি গুছাতে পারি, যদি পারি তাহলে গুছিয়ে নেবো, চেষ্টা করব। তো চলো বন্ধুরা গুছিয়ে নিই। আর একোরিয়ামটা যদি পারি তো পরিষ্কার করে নেবো, অনেকটা নোংরা হয়ে গেছে একোরিয়ামটা, অনেকদিন পরিষ্কার করা হয় না। আর যা গরম পড়েছে, গরমে বেশি মাছগুলো মরে যায়, মানে ধরো জল গন্ধ হয়ে যায়, গ্যাস হয়ে যায়। যাদের যাদের একোরিয়াম আছে তারা ভালো করে জানবে। তো হচ্ছে আর আমার একোরিয়ামটা ছোটো, তো হচ্ছে প্রচুর নোংরা হয়েছে, মানে পটিগুলো ধরে না সব জমে জমে সেগুলো এতটা নোংরা হয়ে গেছে যে পরিষ্কার না করলে মাছগুলো মরে যাবে। আর তোমার দাদাভাই সময় পাচ্ছে না, তোমার দাদাভাই পরিষ্কার করে, কিন্তু কিছুদিন ইদানিং কাজের প্রেশারের জন্য তোমার দাদাভাই মানে পরিষ্কার করার টাইমটা পাচ্ছে না। সন্ধ্যা থেকে একভাবে নিয়ে আছি ছোটোবাবুকে, বড়বাবু একাই পড়ে উঠলো, আকাশ স্কুল থেকে আসলে একটু খেলা করলো, খেলা করে পড়তে বসেছিলো। আর আমরা চা খেলাম, চা খাওয়ার পর আমার আমার ননদরা এসেছিলো ঘুরতে, মানে আমার ননদরা এসছে, আওয়াজ করে না, আমার ননদরা এসছে হচ্ছে গিয়ে রায়গঞ্জ থেকে, এখানে এসছে হচ্ছে ঘুরতে এসছে, তো মামা শ্বশুরের মেয়ে, তো এখানে আমার ননদের মানে মামার বাড়ি এখানে, তো মামার বাড়িতে উঠেছে। আর এটা এটা হচ্ছে পিসির বাড়ি, মানে আমার শাশুড়ি মা পিসি হয়, তো পিসির বাড়ি এসছে। তো এসেছিলো, এতক্ষণ গল্প টল্প করলাম, ঘুরে টুরে চলে গেল। তো এখন এখন হচ্ছে গা জামা কাপড়গুলো গুছাবো, গুছিয়ে তারপরে গা দেখি একোডিয়ামটা যদি সময় মানে এনার্জি তো কুলায় তো করবো, নাহলে আজকে মনে হয় হবে না। আর ছোটো বাবু তো ঘুমাচ্ছে, তো চলো ফটফট করে গুছিয়ে নিই। তো বন্ধুরা এতক্ষণে গুছাগুছি হলো, এখনও অনেক কাজ পড়ে আছে। এখন ভাত খাওয়া। তোমাদের দাদাভাই আমাকে বললো দেরি হবে, তো তোমার দাদাভাই চলে আসলো তাড়াতাড়ি, মানে আমাকে বললো তোমাকে সারপ্রাইজ দিয়ে জন্য চলে এসেছি। তো মিথ্যা কথা, কাজ নাই বলে চলে আসলো। আর আর কলকাতা যেদিন যায় সেদিন দেরি হয়, তো আজকে দেখছি তাড়াতাড়ি চলে আসলো। দশটা কুড়িতে, হ্যাঁ কুড়িতে এরকমই ঢুকলো, কুড়ি পঁচিশে ঢুকলো মনে হয়। আর খিদে পেয়ে গেছে, জামা কাপড় সমস্ত গুছিয়ে নিলাম, জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, এখানটা নিয়ে বসেছিলাম। দেখো এদিকে বড়বাবু নিচে শুয়ে পড়েছে ছানের মধ্যে, বিছনা পাতবো। আর ছোটো বাবু তো ঘুমাচ্ছেই, তোমাদের দাদাভাই চান করছে। আর আমরা এখন ভাত খেয়ে নেবো। আর আমার ননদরা এসছে, মিষ্টি নিয়ে এসেছিলো, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খেয়েছে। বড়বাবু বললো আমি আর খাবো না, তারপর সন্ধ্যার সময় মুড়ি মাখিয়ে দিলাম দেখলে, তো আর ও খাবে না বলছে। তো এখন যেটা করতে হবে, আমরা খাবো, তারপরে এখানটা একটু মুছবো পরিষ্কার করে ফিনাইল দিয়ে মুছার পর তারপরে বিছনা পাতবো। ভাবলাম একোডিয়ামটা পরিষ্কার করবো, হলো না, এগারোটা বেজে গেছে। এখন যদি একোডিয়ামটা হাত দিতে যায় তাহলে বারোটা বেজে যাবে। তো চলো বন্ধুরা ফট করে আবার খেয়ে নিই, তারপরে আবার আসছি।
এক সপ্তাহ চিকেন হয়নি, তাই হচ্ছে গিয়ে ছোটো বাবু বড়োবাবুর মনটা খারাপ। হ্যাঁ চিকেন করনি চিকেন করনি, চিকেনটা খেতে ভালোই বাসে, তো হচ্ছে চিকেন মটন দুটোই ভালোবাসে, তো চিকেনটাই বেশি হয়। তো হচ্ছে গা মনটা খারাপ, তো বল তার জন্য বোধহয় খাচ্ছে না। তাই বললাম না, তোমার দাদাভাইকে বললাম মুড়ি খাইয়েছি। তো যতই হোক বাবার মন, দেখো বাবা উঠে হচ্ছে গা ওকে একটু ভাত খাইয়ে দিচ্ছে, যে দু কামড় খাইয়ে দিই। অবশ্যই স্কুল ছুটি হয়ে গেছে কাল থেকে, অসুবিধা নাই, গরমের ছুটি এখন। তো ঘুমের ঘরেও খেতে চায় না, তাও তোমাদের দাদাভাই দু কামড় খাইয়ে দিল। তারপরে পুরো মুছবো নিচেটা, এটা ওটা ফেলে একদম চিটচিটে হয়ে থাকে, তো হচ্ছে নিচেটা মুছতে হবে, যা তো অবস্থা হয়ে আছে। তো দেখো এদিকে মুছে বিছানা করে নিলাম, তারপরে যাবো এখন ঘুমাবো, ওপরটা ঝেড়ে নেবো, তারপরে ঘুমাবো, আর ভালো লাগছে না।
বন্ধুরা বিছানা করা কমপ্লিট, শুধু ওপরের বিছানাটা ঝাড়বো, ওপরের বিছানাটা ঝাড়া হয়নি। আর এই ঘরে তালা মেরে দেবো, দিয়ে আমরা এখন ওই ঘরে শুই, মানে গরমে ওই ঘরেই শুই, এদিকের জানলা টানলাগুলো বেশ হাওয়া বাতাস খেলে, তো ওই ঘরে শুই। জানলা অবশ্য লাগিয়ে দিই যখন ঘুমের টাইম আসে, মানে একটা দেড়টার দিকে জানলা লাগিয়ে দিই। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো।